এইটা মিডল, এটা হুলো, এটা হুলো। সব দাঁত ফাঁত ফুটে গেছে, পি পটি চালু হয়ে গেছে। গদ গদ করে ভাত খায়, মাছ ভাত গদ গদ করে মাছ ভাত খায়, গদ গদ করে গদ গদ করে, হুম গদ গদ। এই দুটোই হলো, এই দুটোই হলো। ওইটা মেয়ে, ওইটা দেখো একটু সাইজে ছোটো, একটু রুগ্ন, ও একটু খায় কম, ওকে অনেক ধরে বেঁধে একটু বাবা বাছা করতে হয়। খায় অবশ্য, খিদে পেলে ঠিক পুতপুত করে খেয়ে নেবে, সে বোধ আছে। এখন একটু চেহারা স্বাস্থ্য ভালো হয়েছে। প্রথম দিকে ও খেলতেও ভয় পেত ওদের সাথে, ওরা যখন খেলতো খুব ভয় পেত, দূরে দূরে দেখতো। আস্তে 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 ঠিক হয়ে গেছে। ও সন্ত সন্ত বুড়ি, অনন্ত বুড়ি বাবা, শোনো বাবা, তা এও আমায় খুব ভালোবাসে। এই এরা সারাদিন কোলেই দেখো না, এই দেখো না, ভয় ডর কিছু নেই প্রাণে, কোলে টোলে বসে থাকবে সারাক্ষণ। এই দেখো, এই দেখো, এই এই হচ্ছে কায়দা, দেখবে? এই যে এই চললো, এই চললো, ওই যে একজন ওইখানে, একজন এই যে এখানে। আমি বকি না কখনো, হ্যাট হ্যাট হুড়ুর করলে না যে ভয়টা তৈরি হবে, সেই ভয়টা আমি আর কাটাতে পারবো না। মুশকিল হচ্ছে আমি তো ভয় পাওয়াতে চাইছি না। এই দেখতে পাচ্ছ হুলো, ভয় পাওয়াতে চাইছি না আমি, কারণ ভয় পেলে মুশকিল কী হবে, এরপরে ধরতে পারবো না, কাছে আসবে না, হিস হিস করবে। এবার আমাকে আমাকে ওষুধ খাওয়াতে হবে, ভ্যাকসিন করাতে হবে, কত কাজ আছে আমাদের বলো তো, আমাদের কত কাজ আছে। সারাদিন ছোটো খেলাধুলো করে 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 চলে যাচ্ছে, কত খেলাধুলা আমাদের বাবা। আমরা এত খেলাধুলা, ময়দা মাখি আসো, ময়দা মাখি, এই ময়দা মাখি, ময়দা মাখি, একটু ময়দা মেখে দিই, একটু ময়দা মেখে দিই, ময়দা মেখে দিই, পুং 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 বুড়ি, পুং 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 চুং পুং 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 পুং, নম্পা বুড়ি তম্পা বুড়ি তম্পা বুড়ি। কি চলছে তম্পা? এটা খুব মিষ্টি দেখতে। মামা জামা কাপড় কুটছিস কেন? করছিস আমার ব্যাগটা? এটা আমার জামার ব্যাগ, কেন করছিস? হ্যাঁ কেন বলবো না।